হ্যালো, শালা সকালে মায়া লোকের ফোন যা বটে বটে, আমি কখনো নাই। হ্যালো, আমার নাম শৈতান সিং মোড়া বলছি। আমি আশা দিদিমণি বলি, তোমাদের ঘরে কোনো হলো নাকি ডেলিভারিটা পাঠাবো গাড়ি। শালা লাগাও জিরো, লাগাও, লাগাও আর একটা জিরো, লাগাও আর একটা জিরো, লাগাও আর একটা জিরো, লাগাও আর একটা জিরো। আইফোন ভাতারা শোন, তুই যেমন বললি তো ওরা 5-6 জিরো দিলি, আমি কি করি জানিস? আমাদের গাড়ি নেকড়ে নামও কুলহি নাই দেখিস, অরেঞ্জ রঙের শাড়ি পরে দেখবি সকাল হলে ইয়ার ঘর ওয়ার ঘর ঢুকে বলে ওই আশা দিদিমণির ফোন নাম্বারটা দেখো। এত বড় ঢেমন খাল ভোলা না, লজ্জা শরম রন্ডু বাঁচে না, পরে পয়সা মধ্যে দেখবি হবে কিন্তু মরা দিব। ঢেমনা খাল ভোলা কথা পরে পয়সা মধ্যে ঢোকা নিয়ে কোনো ফুটানি করছি, মেয়ে লোকের সঙ্গে এসে বটে দিচ্ছি, কোন আমি জেন্টস বটি লেডিস বটি রে খাল ভোলা। এই এই শালা চোর মুখা, ওই জন্য বলেছিলি শালা বলে যাচ্ছিল এরকম ভালো করে মন খাবি, শালা বেশি খাইছে না। এই এ বাবা তুই আরো সেলফি দিছিস, বাসায় মরছিস কোন দিকে, কতদিন সিনান না করিস না, কোন দিনের খেপানো বাংলা কোটি কাছে আমার সঙ্গে সেলফি দিচ্ছিস। এই শালা বাপ মাই জন্মাই দিল, বাপ তুই হল না বেটা, আমার জীবনে কবো নাই হলো যে তাই এত সব বাগাল করে করে জীবন জল হয়ে গেল। শালা কমসে কম শুনে ভাই, এই নেকড়ে বল, এই দুনিয়া ধার পাশটা আমার একটা মান সম্মান আছে। শোন শালা, ভগবান দুটা চোখ দিয়েছিলি বা ছাড়া কমসে কম মানুষজনকে আমি বড় ছোট কোনটা কে বলে দেখ, এটা কে বলে বললো দাদা? শুনিলে শুনিলে দাদা বিহা ঘর বলে নাই, আমরা বুঝতে পারি নাই যে কোনার মাথায় উঠে। হে দেখতে পাচ্ছিস না এত বড় বিহা গীত বলে দিয়ে শালা যা করে বিয়া গিয়েছে, আর কোনার মাথা শালাকে বোঝাও দিচ্ছে। দেখ দাদা, দাদা লজ্জার কথা বলিস না, আমার এখন কাঁদতে মন করছে জানিস। ছি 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 ছি, রাম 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 রাম, কুলিটানি ঘুরব না, লোকে শালা উড়াই দিবে বলে শাশুড়ি সব বছর দিয়ে লোক মতোই। দেখ দাদা, যা ভুল ভাল হয়েছে আমাকে ক্ষমা করে দে। আমি ক্ষমা করবো না, ক্ষমা করলে শাশুড়ি পাটা ধর, যা শাশুড়ি পাটা ধরে বল যে আমার ভুল হয়েছে ক্ষমা কর, যা। দেখ মা, মা গো, কি আর বলবো দুঃখের কথাই বাচ্চা অন্তর লাগে।
পরের পয়সায় মদটা ঢোকান দিলি মা, আমাদের কোনো পূর্ব পশ্চিম ভালো হচ্ছে নাই, যা ভুল ভালো হয়েছে আমাকে ক্ষমা করে দে মা। যারে বা ছাড়া কি আর বলবো, মনে লাগ মনে রেখে দিলি। ছোট ছোট জামা ছিল হয়ে গেল, আমার তো রাগ উঠেছিল না, আজ না তোরাকে আমি চেতাই দিতি। তো যা হোক, আমার পাতলে যখন পড়েছে কিছু না কিছু আশীর্বাদ দিব, যেমনি পাতলে পড়েছিল তেমনি তোমাকে আশীর্বাদ দিই। তোমাদের ঘরে যত খাট পালং কাঁথা আছে না, উড়িষ্যা যেমন ভর্তি হয়ে যায়। ভাই লজ্জা সরম ভরম লাগছে না, টুকু জামা ছেলে গেলে দেখবা। এ বাবু শালা তুই এত বড় বদমাস, তুই এত টাকা ভাই বদমাস গিলা কথা কেন? ওই জন্য বলে বজ্জাত তো সব দিন বজ্জাতাই বটে। এই জন্য একটা ডাক পুরুষের কথা বলেছে ভাই, এই ভোজে আগে আর রনে পেছে, কিন্তু কোনো কথা তোরা শুনলি নাই। আসতে না আসতে জিনিসের জীবনে ঢোকাই দিলি, শালা লেকড়াবে মুরদায় পাওয়াছে, আর কোনো কথা তো নাই, বিহাতার পরে গেল। দেখ দাদা, বাদল পাল একটা কথাই বলেছে, কি বলেছে বল? বল কি বলেছে বল? বলছে এই বিহা পায়রাই ছামড়া নাই, সেইটা করে আমরা দেখাবো। ই বাবা, ওটা আর কিরকম রে, ওটা জানিস না? শুনলে বর কন্যা কোথায় যাচ্ছে যাহা ডিজে সাউন্ড আমাদের এইদিকে রাখা আছে, বুঝলি তো? তো শুনলে এখানে ডিজে সাউন্ডটা শুরু করবো, বুঝলি? তার আগে বলছি কি দু চারটা কথা বলি, একটুকু ভালো মন্দ করে শুনবি, বুঝলি না? শালা বদমাশরা বিহা পায়রাকে সুখে থাক ভাই, যেমন 4 ঘন্টা তোর বেটি হয়ে দিতে। বাবু শুনলে দেখ বাবু, বিহা ঘরে একটা গোটা গোটা বলে নাই, আগ বাড়িয়ে শিয়ার রাজা বনের রাজা বাঘ, আর বিহা ঘরে মায়ার রাজা সমান সমান ভাগ। তো সেই নাহলে এটা তো মায়া লোকের যুগে ওঠে ভাই। আমি এখন এই আমার গানটা ধরছি, ডিজে সাউন্ডটাই তোরা কেমন নাচে নাচে চলে যাবে, কেমন? ঠিকই বলেছিস ভাই, তাহলে খেয়াল করছি। হ্যাঁ বলছি, ও বাবু রে তোর মায়াও জিন্দাবাদ রে, তোর মসিয়াও জিন্দাবাদ। দাদা আর কোনো গান পালি নাই, আমার মাটা তোর মা নয়, আমার মাসিটা তোর মা নয়, তোর মায়ও জিন্দাবাদ আর মসিও জিন্দাবাদ। বাবা বাবা বাবা, ভালো গান শিখেছিস দাদা। আমি নাই বলি বাবু, এই ক্যাসেট গিলাই বলে দেখবি যে কোনো কাড়া লড়াই, মুরগা লড়াই, ঘোড়া লড়াই, ওই গানটা ছাড়া বাজেই নাই। বলি শুনেলে শোন, চুরু কমে গেল, যাবো আগে ডাকে নিয়ে যদি করে দাদা দাদা ভাইটা জানাল এখানে সারা ডিজে বুঝে সপ্তাহ মাঠে আনলো। দাদা শালা ঘুরে মহিলা নেশা লাগিয়েছে বুঝলি, ওকে ডাকতে যাবো না, ওর ফোন নাম্বার দিচ্ছে, আমার নিজের ফোন দিচ্ছে, ওকে ডাকতো জলদি করে। ঠিক বলেছি সোনা ভাই আমার, এই একটা আধুনিক যুগ এখন তুই বানাচ্ছিস বুঝলি। এখন মোবাইলে দুনিয়া কারবার হচ্ছে, আমি তো ভাই আমি সকাল আমিও তো তোর ফোনটা ফিরে ফিরে একটা খেলে নি। কি বাবা শালা কো বলতে কপাল ফাটে, তুই স্ক্রিন টাচ মোবাইল নিয়ে আলি। এই, ইয়ার নাম হইলে আইফোন, জানিস কতই কিনেছি জানিস না ভাই? 5 কম 1 লাখ টাকা। হে বাবু, শালা বদমাইশ কোথাকার, আমরা 1 লাখ টাকা জানিস? আমাদের একটি বেটি উদ্ধার হয়ে ধরেই 1 লাখ টাকায় ফোন নিয়েছি। দাদা, যুগের সঙ্গে তাল মিলাই চলতে হবে, এখন আইফোন ছাড়া চলছে না। ঠিক করেছিস সোনা ভাই আমার, ভালোই করেছিস। নাম্বারটা বলতো চুরু ফুকুর। বলবো? বলবো দাদা? লাগাও জিরো, লাগা, লাগাও আর একটা জিরো, লাগাও আর একটা জিরো, লাগাও আর একটা জিরো, লাগাও আর একটা জিরো। আইফোন ভাতারা শালা কার কত ধোমাই কার আধার কার্ড দিয়ে সিম কিনেছিলি রে? বারে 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 তোর নাম্বার রে। লাগাও জিরো, লাগাও জিরো, লাগাও জিরো। এ বাবু, বাবু রে, বাবেরা, এ ভাবেরা কোনে গেলি রে? এ ভাবেরা, হাই! শালা ছটপটাই উঠছে। এদিকে একটা সোনার মতো ভাইকে পাচ্ছি নাই, বলে নাই পিঠের ভাই নাই ফের সোনা, যতই দূর হোক ভাই, মারা মারা কাটাকাটি হলো সেই ভাইয়ের সাথ দিবেন, বুঝলি? বলি, ওর নাম্বারটা জানিস চুরু? কি বলছি দাদা? শুনে নেই নেকড়ে এইদিকে যত যাবে একদম বুঝলি দীপক সিং এর ভক্তব্য, যার মান্য কোন নাম্বার, প্রধান নাম্বারটা দেবো না বাবা, অত সকল দরকার নাই, এখন সত্য চুরুকে ডাকতে দে। আচ্ছা, মোবাইলটা খোল তুই, খোল, আমি নাম্বার বলে দিচ্ছি, বুঝলি? লাগা, লাগা, প্রথমে জিরো লাগা। না বাবা, শালা তোমার ওই পথেই যাচ্ছিস দাদা। শুনেলে এইটা দিয়ে নেকড়ে দিয়ে উঠে যাবি, দেখবি একদম সোজা সেই যেটা পুলিশ ক্যাম্পটা আছে, দেখবি ওটা একটা বিরাট বড় লোহার খুঁটা দিয়ে আছে, তার উপরে কি আছে জানিস? একটা লাল বাতি, ইংরাজিতে বলে "This is my red." দেখবি বেলাটা ডুবার পরে এই দুপুক, এই দুপুক, এই দুপুক, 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 শালা দুপুক দুপুক লাগাই দিয়েছে রে বাপ, এসপির বাতি তুই জ্বালাবি নাকি? নাই কাকা, ওইটাই বলছি, সেই জন্য শোন, ওই জন্য প্রথমে যদি জিরোটা দিস না, তার কোনো তোর ব্যাপার নাই। লাগা, লাগা, প্রথমে জিরো দে। এই তোর কথাই শুনলি ভাই, জিরো দিবি। তারপরে বলবো 9933914217 লাগা। যে ভাই চুরু আছে, এখানে চলে আসবে, কারণ নাচবে তো ভোগ করবে, ওর জন্য আমি আর দেরি করে থাকবো না, বুঝলি না? শুনেলে আর একদম দেরি করবো না, বুঝলি? কি বাবা, তোর আরো কি হলো রে? তোর আরো কি হলো? হাসে কথা ঠান্ডা ঠিক বাবু। শুনিলে শোন, চুপে থাক, চুপে থাক, একই থাপড় মরাবে জানিস। শোন, তুই যেমন বললি না, ওরা 5-6 কে জিরো দিলি, আমি কি করি জানিস? আমাদের গাড়ি নেকড়ে নামও কুলহি নাই দেখিস, অরেঞ্জ রঙের শাড়ি পরে দেখবি সকাল হলে ইয়ার ঘর উয়ার ঘর ঢুকে বলে ওই আশা দিদিমণির ফোন নাম্বারটা দেখো।
যা শালা ওর ঘরে অ্যাম্বুলেন্স আসবে তো পালা ভাই, তাহলে মোর হবে এই থেকে এখন দিদি মনে, বুঝলি বাবা? বাড়িতে তোর হয়নি শালা, এক লোকে দিলে তো দিল 0 নম্বর, এক লোক কোনো কিছু বলছে নি বাপ। যা বটে বটে, আরেকবার রিডায়াল করে দেখা যাক, যদি লাগে তো ভালো, আর নাহলে আমি ওর সোজা ঘর পালাবো, আর জন্য থাকবো না, বুঝলি? ঠিক আছে, দেখা যাক। হ্যালো, শালা সকালে মায়া লোকের ফোন, যা বটে বটে, আমি কখনো নাই। হ্যালো, আমার নাম শৈতান সিং মোড়া বলছি। আমি আশা দিদিমণি বলি, তোমাদের ঘরে কোনো হলো নাকি ডেলিভারি কার পাঠাবো গাড়ি? শালা কোথাও কিছু নাই, আমরা সব বড় বড় হয়ে গেছি, ডেলিভারি মেলিভারি নাই। কোন শালা বদমাশ গিলাকে, দাঁড়া দাঁড়া তো তোরাকে থাকিস তো, শালা বদমাশ গিলা তোকে বুঝাই দিচ্ছি আমি। দেখো বাবু, চুরু কোথা আছি রে, হাঁকায় হাঁকায় যাচ্ছি বাবু, যদি আসিস তো ভালো, আর নাহলে আমি শালা কুয়ায় ঢুকে মরে দিব তোর জন্য। বলি চুরু ভূত। শালা সারা গাছে ভূত আছে, নাম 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 নাম। শালা ফাঁসি দিতে যাই তোকে বিহা দিব ভাই, আজ আমি বুঝেছি তোর প্রেম দেওয়াটা। শালা ভে মহা বদমাশ বলে বাপ, কোন গাছ উঠেছে সুইসাইড করতে। জানিস না আত্মহত্যা মহাপাপ, শালা কোনোদিন আর জীবন পাবে না কিছু। আয় আয় ভাই, তোকে বিহা দিব জলদি করে আয় আয় ভাই, শোনা আমার, আয় রে। বলে চুরু ভূত। শালাই মান সম্মান কুল আমার সব ডুবাইল গো। কোন মায়াকে নাই শালা ধরে নিয়ে আলো, দেখি জানো ঘরের গোটা নাই, এত বড় আমার গায়ে মান সম্মান আছে। দেখ দাদা, দাদা আর কথা বলিস না, জানিস এই ফেসবুকের এগুলো আমার গার্লফ্রেন্ড বটে। অনেকদিন এদের সঙ্গে আমাদের ভালোবাসা চলতেছিল। আজ বলছে লেগু, বলছে আমাকে আজ লেখতো, বলি আজ বোতল পাইছি, বিহা ঘরে দুজনকে লেগে একদম শাদি করবো। হে রে হে, তোর নিজের শালা পরিবার খাবার কোনো মুরাদ নাই, আর দুটি মায়া পুষতে পারবি? শুনে দাদা, তুই জানিস নাই, পরে তোকে বলে দিব। আর কি বলতেছিলি বললো? বলি হে বাবু, আনলি তুই আনলি, যাইতেন না বেজাতের বটে নেই, কারণ এত বড় গায়ে আমার মান সম্মান আছে বাবু, ওঝার ঘরে বোঝা ঢোকালি, লোকে বলবে কি শালা ঘরে আর কোনোদিন খাওয়া দাওয়া করবো না। দাদা জানিস, বলি দিব তোকে দুঃখের কথা, তুই সুঝাইলে যা, যা ভালো করে সুঝাইলে কি যাতে বটে না, যা। ঠিক আছে ভাই, একটু দাঁড়া শান্ত। বলি গো এ বৌমা, দেখো এই তোমাকেই বলছি গো, বেড়ে লাজাচ্ছিস যে রে বাচ্চা, তো লাজের মায়াটি কই ধাই আসছিস হই নাই? দেখো এই তোমাকেই বলছি, হ্যাঁ বলো। বলি তোমার নাম কি গো? আমার নাম, আমার নাম হইল জানো সাগতলি সরকার।
পড়ালো বাপ রে, শালা আনবি তো আনবি, আমাদের হিন্দুর মধ্যে আনে শালা খ্রিস্টান মায়াতে ঢুকালি। গোটা এবার গোটা নেকড়ে কেউ আমাকে বাঁশ দিবে না, জল দিবে না, নুন দিবে না। শালা ওঝার ঘরেই বোঝা করলি বাপ, চত কদিন একটা কুমা বুড়ি বানাই দিব, বাঁধাতে উঠে দেখবি মদ বিকে বিকে খাবি। চত শালা আনবি তো আনবি, একটা না দুটো মায়া ঢুকালি। আচ্ছা আরেকবার শুনাই দেখছি ভাই কেমন বটে, কেমন কি বলি গো। এ বৌমা বলি শুনে নাও, নাম তো তোমার শুনলি গো, বলি শুনে নাও। আমার বাবা জানো আমরা আট ভাই, তার ছেলে পুলে নিয়ে রাবণ গোষ্ঠী আছে রে বাচ্চা, রান্না বান্নার কাজ জানো না, ভালো তো ঠিক। এবারে আমি এতটুকু 40 টাকা চলে রে ভদ্র। এ তো খরম আয়া রাখিবে কারো সংসারকে বাপ ছোট ছিন্ন করে দিবে। বলি হ্যাঁ গো, আর শুনে নাও, আমাদের টুসু পরব, করম পরব, যা পরব আছে নাচ গান বাজনা জানো না রে বাচ্চা। এবারে আমি এমন তেমন নাচে জানো, সুখা ভুঁইয়া জল বাজাই দিতে পারি। শালা বোরিং গাড়ি আমি ঢুকা দিবা, বলছে সুখা ভুঁয়ে জল বাজাই দিব। ই মায়াই রাখবে রে বাচ্চা, সবকে কে ঘানি করবে, দেখ তো বুড়া বাপ মাই ঢুকে আছে। আচ্ছা এখানে তো পরীক্ষাটা করছি গো। হ্যাঁ বৌমা এইদিকে আসো, শুনে নাও, আসো গো, আসো। ওরে ওই বেটার বাবা এই বুঝেছি খোলা খোলা হে, আর বেটার বাবাই বুঝেছি খোলা খোলা। শালা মরে যা। রাইতে কষে পোল্ট্রি দিলে, সবজি দিলে, ডাল খালি, আর এখন কি খুঁজছি রে? ওটা নাই বলি দাদা, জানিস দেখবি সকালে কাড়া লড়াই, কাল পায়রাই বলে যে কোনো মুরগা লড়াই হবে, গান বাজুক আর না বাজুক, এখন যা যুগ হয়েছে না, কুন্দন কুমার বলার বমির কাই বলো আর যেই বলো, এই দিজিয়ে এই দিজিয়ে এক চড় দিব। বলবি কি স্বর্গীয় Brindaban kumar ডিজে প্রোডাকশন, স্বর্গীয় Brindaban kumar ডিজে প্রোডাকশন, সেনাই দিজিয়ে দিজিয়ে ইহা লিবি দিব হরে চকোবা দিব নাকি একটা চকোবা দিব, কিসে কিসে ঘর যাবি। ওই একটা বেটা দিকে দিলে আর 100 টাকার বড় বেটার বাবাই বোঝা একটা বেটা দিকে দিলে আজ আমাদের খাবো দাবো ফুর্তি করবো, খাবো দাবো ফুর্তি করবো। আমার বাবা আসলে রে বাচ্চা ভাসুর বুয়া শুনবো একটুকু লাজের লাজের কথা বলো না, লাজের কথা বলো না, ভাসুর বড় ছি ছি। মরাই দিব শুধু বলে দিচ্ছি। এখন বলছি দুটা বউ কি করে খাওয়াবি, আর আমার বহুটা দিকে যাচ্ছি। হ্যাঁ তোকে লজ্জা শরম দেখবি এখন। ওরে ভাই নাই যাই, তোর বউ তুই রাখে না, নাই যাই বুঝলি। এখন নাই, এখন ভাসুর বুয়াসির মারামারি হয়ে পড়ে হবে। আজ বাবা ফুর্তি করবো, আমার ঘরে ফুর্তি বারে মা, এগো এগো মা, আইনরি বাচ্চা, তোর রূপ যৌবন দেখে আমার মনটা একদম হল হল করছে। আজ তো শুনে লাও, আজ নাকি তো কাল তো ভিড়াভিড়ি হবে রে বাচ্চা। আর তো নাচতে নিয়ে ইয়াকে মোরাবে করি বল ছাড়ো, তুই এখন তুই বলিস ওই জন্য তুই আমার সঙ্গে আছিস, হ্যাঁ? তুমি তোকে ভালোবাসা করে তোকে আমি জানলো এমন দিকটা শুরু করবো ওখান দেখবি। আজ আজ তোর বোঝাই দিব, তোকে লাল করে দিব। এই আলু বাইগন ফুল তোর যেমন দাম, বাজারে তোকে বটে তোরে দাম। আলু বাইগন ফুল তোর যেমন দাম, বাজারে তোকে এখন
তোকে দেখে রঙ যেমন করে আছি,
আয় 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 বারো
ঝুমকটের পরদেশি রসিয়ান লোক লাইতে বিদেশি, ঝুমকটের পরদেশি রসিয়ান লোক লাইতে বিদেশি।
আয় দেখো, নাচিব, আয় ফুর্তি করবো, আয় নাচেন দিব, আয় আয় নেকড়ের বেলা আমাদের শেষের বেলা বটে। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে নিচ্ছে না। এ টিকলি
তোর লাল টিকলি জীবনই আলিতে রে, তোর লাল টিকলি জীবনই আলিতে রে।
আয় গো আয়, সোনার পদকে কিনে দিব তোকে। আয় টুকু নাচে একটা মানে মানে সোনার পদক কিনে দিব, নাচে টুকু আছে না। আর কোন কন্যা করে জীবনটা গেছে না। থাকবি ইয়াদের পেটে থাকবো না, তো আমরা যাবো। তো থাকবি ইয়াদের পেটে থাকবো না, আমরা তো যাবো। তো চল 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 চল, বিদায় নিবো, চল। মেলা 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 আমার জানি না, মেলা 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 জানি না। কোথায় করে যাবো যাবো যাবো। বহুত দিলে তো চুমা খাই না রে বাচ্চা, আর একটু চুমা খাবো। অত ঠিকই আছে তো, আমাদের চুমা আছে না। আসো আসো, তোরা একটু কোলে নিবো, কোলে নিয়ে যাবো, কারণ মদ খায় খায় শরীরটা তো কোনো রাখিছে না রে বাচ্চা, রাখিয়ে হাওয়া দিলে খাই হিলে উঠছে। আসো, তোরা একটু কোলে নিবো। আসো তো, আসো আসো তো, আসো তো। এমন বড় দরকার নাই, তো বাচ্চা তোরা পড়তে নিয়ে যাবো আমি, বাচ্চা দেখবো না আমি, অন্য বড় ধরবো আমি, অন্য নমস্কার, নমস্কার।